জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, কিন্তু সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। সময় ও নদীর স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। সময়ের মূল্য বুঝতে হবে এবং সময়কে সঠিক কাজে লাগিয়ে আমাদের চলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও হাজির হয়েছি আরো একটি নতুন ব্লগ নিয়ে। আর নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সেদ্ধ আটার রুটি বানাবো, তাই পরিমাণ ঠিক রাখার জন্য একটি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি এবং সেই কাপ দিয়ে পাঁচ কাপ পানি চুলায় বসিয়ে দিলাম গরম করার জন্য এবং পানিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু লবণগুলো পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেয়েদের স্কুলে টিফিন দেওয়ার জন্য রোজ রোজ তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম আজকে বেশি করে রুটি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, তাই একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। পানিতে তাড়াতাড়ি বলক আসার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে পানি খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকনা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি পানিতে বলক চলে এসেছে। এরপর আমি পাঁচ কাপ পানি মেপে দিয়েছি, তার জন্য সেই কাপ দিয়ে পাঁচ কাপ আটা মেপে নিয়েছি। এরপর গরম পানির মধ্যে একটু একটু করে সবটুকু আটা দিয়ে ভালোভাবে নেড়ে খামিরটা তৈরি করে নিচ্ছি। অনেক সময় অনুমান করে পানি ও আটা দিলে খামিরটা ভালো হয় না, এমনকি রুটিগুলো তেমন ভালো ফোলে না। তাই মেজারমেন্ট কাপ, বাটি বা মগ যে কোনো একটি পাত্র দিয়ে পানি ও আটা মেপে দিলে খামিরটাও ভালো হয় এবং রুটিগুলো ফুলকো ফুলকো হয়। বড় মেয়ের টিফিনের জন্য সেদ্ধ আটা থেকে কিছু আটা নিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছিলাম। আটাগুলো অনেক গরম থাকার জন্য আমি হাত দিতে পারছিলাম না, তারপরও বড় মেয়ের স্কুলের সময় হয়ে যাবে সেজন্য আর কি দেরি না করে হাতে একটু পানি নিচ্ছি আর ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এরপর রুটি বানানোর জন্য প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিয়েছি। যে কয়টা রুটি টিফিনের জন্য দিব ঠিক সে কয়টা রুটি আমি এখন বানিয়ে নিচ্ছি। আমার কাঠের রুটি মেকার আছে, তারপরও আমি বেলনা দিয়ে রুটি করা এটাই সবচেয়ে বেশি পছন্দ করি। রুটি মেকারের রুটির চাইতে বেলনা দিয়ে তৈরি রুটির টেস্ট আমার কাছে বেশি মনে হয়। এরই মধ্যে আমার একটা রুটি প্রায় হয়ে গিয়েছে এবং আমি চুলা অন করে দিলাম। রুটিটা ভালো করে ভেজে নিচ্ছি। চুলায় একটা রুটি ভাজতে দিয়ে আমি আরেকটা রুটি বানিয়ে নিচ্ছি। আরেকটা রুটি বানাচ্ছি, পাশাপাশি রুটিটা এপাশ ওপাশ উল্টে দিচ্ছি। দুই পাশ ভালোভাবে সেকা হলে রুটিগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলে। আমার একটা রুটি হয়ে গেছে, আমি আরেকটা রুটি চুলার উপরে দিয়ে আমি আরেকটা রুটি করে নিচ্ছি। ঘড়ির কাঁটার মধ্যে সেকেন্ডের কাঁটাটা যেমন ননস্টপ ঘুরতে থাকে, ঠিক তেমনি ঘড়ির সেকেন্ডের কাঁটার মতো আমার কাজগুলো দ্রুত গতিতে শেষ করে নিতে হয়। যখন এমনিতে বসে থাকি তখন যেন সময় পার হতে চায় না, অথচ কাজের মধ্যে থাকলে কিভাবে যে সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। রুটিগুলোর সাইজ ছোট এবং পাতলা হওয়ায় টিফিনের জন্য তিনটা রুটি করে নিয়েছি। এরপর ছোট মেয়ের স্কুল ছুটির টাইম হয়ে যাওয়ায় তাড়াহুড়ো করে রুটিগুলো রেখে রেডি হয়ে ছোট মেয়ের স্কুলে উদ্দেশ্যে রওনা হলাম। নিচে গ্যারেজে এসে দেখি আমার লাল পঙ্খিরাজ অপেক্ষা করছে আমার জন্য। তারপর ওকে নিয়ে রওনা দিলাম স্কুলে। ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ড্রেস চেঞ্জ না করে সোজা রান্নাঘরে এসে মেয়ের যে টিফিন বানিয়েছি রুটি, তার জন্য আলু ভাজি করে নিচ্ছি। শুধুমাত্র মেয়ের টিফিনে দেওয়ার জন্য, তাই দুইটা আলু কেটে খুব সুন্দরভাবে ভাজি করে নিচ্ছি। আমার বড় মেয়ে আলু ভাজি দিয়ে রুটি খুব পছন্দ করে। প্রথমে বললাম আম্মু ডিম পোচ করে দিই বা ডিম ভাজি করে দিই, কারণ আজকে সময় কম, তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু মেয়ে বলছে যে না আম্মু, আমি আহ আলু ভাজি দিয়ে রুটি খাবো। সেজন্য আর কি আলু ভাজি করে টিফিনের জন্য রেডি করে দিচ্ছি। সঙ্গে এক বোতল পানিও দিলাম। এই তো বড় মেয়েকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। রাজশাহীর বেশ কিছু রাস্তায় ফ্লাইওভারের কাজ চলছে, তাই সেই রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ। খুবই সাবধানতার সাথে রাস্তা পার হতে হয়। রাস্তার বিভিন্ন জায়গায় বালি রাখা রয়েছে, তো স্কুটি কিন্তু বালিতে খুব স্লিপ করার সম্ভাবনা থাকে, তাই সাবধানতার সহিত মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। বাসা থেকে স্কুলের দূরত্ব একটু বেশি হওয়ায় আধা ঘন্টা আগে বাসা থেকে বের হতে হয়, কেননা অনেক সময় রাস্তায় জ্যামের মুখে পড়লে স্কুলে যেতে দেরি হয়ে যায়, তাই আধা ঘন্টা আগে বের হতে হয়। মেয়েকে স্কুলে দিয়ে আসার পর সময় অপচয় না করে সোজা রান্নাঘরে চলে এসেছি এবং যে মেয়েকে টিফিন দেওয়ার পর যে অবশিষ্ট আটাগুলো ছিল খামির করা, সেগুলো আর কি একটা একটা করে রুটি বানিয়ে নিব, কারণ আমি রোজ রোজ রুটি করে টিফিনে দিতে বেশ অসুবিধা হয়ে যায়, সেই জন্য কিছু ফ্রোজেন করে রাখবো। তার জন্য এক এক করে রুটি আমি বানিয়ে নিচ্ছি। এভাবে রুটি বানিয়ে রাখলে প্রায় এক সপ্তাহ টিফিন নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, প্রায় এক সপ্তাহের মতো টেনশন ফ্রি থাকা যাবে। এমনকি যেদিন সকালে নাস্তা বানাতে বেশ তাড়াহুড়ো হবে সেদিন রুটিগুলো বের করে সকালের নাস্তা হিসাবে খাওয়া যাবে। একদিন একটু সময় করে বেশি রুটি করে নিলে পরবর্তী দিনে টেনশন ফ্রি থাকা যাবে। যেহেতু আমার দুই মেয়েকে টিফিন দিতে হয়, তাই পরিমাণে বেশি রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখছি। এক এক করে আমার সব রুটি বানানো শেষ। এরপর চুলায় একটি ফ্রাই প্যান দিয়েছি এবং এক এক করে রুটি আমি একটু করে এই পাশ ওই পাশ করে সেঁকে নিচ্ছি, কারণ যেহেতু আমি এক সপ্তাহের মতো রুটিগুলো ফ্রিজে রাখবো, তার জন্য দুই পাশটা একটু করে সেঁকে রাখলে রুটিগুলো ভালো থাকে। প্রতিদিন রুটি বেলার ঝামেলা ছাড়া মাসের পর মাস রুটিগুলো সংরক্ষণ করা যায় খুব সহজে। দেখতে দেখতে আমার সব রুটিগুলো একটু করে ভাজা শেষ। তারপর আমি যে রুটিগুলো থালাতে ছিল সে থালার রুটিগুলো একটা টিস্যু পেপার দিয়ে এইটাতে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ থালাতে রাখলে সেটা ঘেমে যাবে, তখন রুটিগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা টিস্যু পেপার দিয়ে এটাতে তুলে রাখলাম। আর ঠান্ডা হয়ে গেলে সেটা আমি রুটি বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। রুটিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি রুটিগুলো বক্সের মধ্যে এক এক করে রেখে দিচ্ছি এবং বক্সটির ঢাকনা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। লাঞ্চে রান্নার জন্য মিষ্টি কুমড়া ছিলে নিয়েছি এবং তা খুব ভালো করে ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। ভাত এবং মিষ্টি কুমড়া একসঙ্গে হয়ে যাবে। এরপর আমি স্কুল থেকে ফেরার পথে কাঁচা কলাগুলো নিয়ে এসেছিলাম, সেই কাঁচা কলাগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। যেহেতু কাঁচা কলা কাটতে গিয়ে হাত কালো হয়ে যায়, সেজন্য হাতে হ্যান্ড গ্লোভস পরে কলাগুলো খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। কলাগুলো কাটা শেষ হলে চুলায় একটু পানি এবং হলুদ দিয়ে কলাগুলো ভাপ দিয়ে নিচ্ছি। এরপর চুলায় একটু পাতিল দিয়ে দিচ্ছি আর কলাগুলো একটি ঝাঁকাতে ঢেলে নিচ্ছি। এরপর ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে কলাগুলো ধুয়ে নিচ্ছি। এরপর ওই পাতিলে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন কলাগুলো ওর মধ্যে দিয়ে দেব। তারপর একে একে বাকি যে পেঁয়াজগুলো কাটা ছিল সে পেঁয়াজগুলো পাশাপাশি লবণ, হলুদ, মরিচ, যা যে মশলাগুলো দিতে হয় সেই মশলাগুলো আমি অ্যাড করে দিলাম এবং দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু কলাগুলো ভাপ দেয়া ছিল তাই বেশি নাড়াচাড়া করার দরকার নেই, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তাই অল্প নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর বাজার থেকে যে কাঁচামরিচগুলো নিয়ে এসেছিলাম সেই কাঁচামরিচগুলো ভাবলাম যে বোটা খুলে বাটিতে সংরক্ষণ করে রাখলে অনেক দিন যাবে, আর বোটা না খুলে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেজন্য মরিচগুলো একটা একটা করে বোটাগুলো খুলে ঝাঁকাতে রেখে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে রেখে দিলাম ফ্রিজে রাখার জন্য। ঢাকনা খুলে দেখি কলাগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর কয়েকটি কাঁচা মরিচ ফালি দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এরপর তরকারিতে ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিলে ব্যাস তরকারি রেডি। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।